আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মেডিকোর পেজ থেকে প্রচারিত নিয়মিত লাইভ অনুষ্ঠান সেকেন্ড টাইমে মেডিকেলে চান্স প্রাপ্তদের চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্প, সিজন 7 এপিসোড 38। সাথে আছি আমি মাইশা ফাহমিদা আহমেদ, বর্তমানে পড়াশোনা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ এবং মেডিকোতে আছি কেমিস্ট্রি ডিপার্টমেন্টে ইন্সট্রাক্টর হিসেবে। আমাদের এই প্রতিদিনের ধারাবাহিক অনুষ্ঠানে আপনাদের সাথে একজন মেধাবী ও পরিশ্রমী মুখ নিয়ে আমরা হাজির হচ্ছি। তাদের থেকেই শুনে নিই তাদের স্বপ্নের গল্প, তাদের সাফল্যের গল্প, চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্প। আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও যে যোদ্ধা তার যুদ্ধ এবং যুদ্ধ জয়ের গল্প আমরা শুনবো। তাকে দেরি না করে ডেকে নিচ্ছি আমাদের মাঝে। আমাদের মাঝে আজকে আছে আমাদের স্পেশাল গেস্ট, আমাদের মাঝে আছে রুবাইয়া বিনতে মাসুদ, জাতীয় মেধায় ৪৮৫০তম, হবিগঞ্জ মেডিকেল কলেজ, প্রাক্তন বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ। অনস্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি রুবাইয়া বিনতে মাসুদকে। রুবাইয়া।
জি আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছো বলো?
জি আপু, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা রুবাইয়া, আমি জানি এই মেডিকেল অ্যাডমিশন টেস্টের যে জার্নিটা খুব কঠিন, খুব স্ট্রেসফুল একটা জার্নি, খুব প্রেশারের মধ্যে তোমরা থাকো। অনেকদিন পর এখন পড়াশোনা নেই, কোনো স্ট্রেস নেই, কোনো প্রেশার নেই, কেউ বলছে না পড়তে বসো।
জি আপু।
তো এখন আসলে দিনটা পার করছো কিভাবে?
না। আর আপু, দিন পার করছি বিভিন্ন ভাবে, যেমন আমি হচ্ছে পেন্টিং আর ক্রাফটিং করি, তো তো এটা এটা করে আমার দিন ভালোই কাটতেছে। এতদিন তো এগুলো করতে পারিনি, এখন করার সময় পাচ্ছি। আর সব মিলে দিন ভালো কাটতেছে।
আচ্ছা, যেহেতু তুমি একটু তোমার পেন্টিং ক্রাফটিং এর কথা বলে ইসিএস এর কথা বললে, তো অবশ্যই তোমরা যারা মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিয়ে এত ভালো ভালো জায়গায় চান্স পেয়েছো, তোমরা অনেক স্টুডিয়াস, অনেক পড়াশোনা করো, অনেক হার্ড ওয়ার্কিং।
জি।
তুমি কি কলেজ লাইফেও এরকম হার্ড ওয়ার্কিং বা এত পড়াশোনায় ডেডিকেটেড ছিলে, এত ইনভেস্টেড ছিলে, নাকি ধরো এই যে এক্সট্রা কারিকুলার সেগুলোর পেছনেও অনেক সময় ব্যয় করেছো?
না, আমি কলেজ থাকতে এক্সট্রা কারিকুলারে এত অ্যাক্টিভ ছিলাম না। জি।
আচ্ছা রুবাইয়া, এই ডক্টর হওয়ার জার্নিটা সম্পর্কে আমরা শুনবো, এই মেডিকেল অ্যাডমিশন টেস্টের গল্প আমরা শুনবো, কিন্তু আমাকে প্রথমেই বলো যে এত দীর্ঘদিনের পরিশ্রমের পর তুমি যখন তোমার মেডিকেল অ্যাডমিশন টেস্টের ফলাফলটি প্রথম নিজে তোমার হাতে পেলে, তখন আসলে তোমার অনুভূতি কি ছিল?
জি।
যেমন দীর্ঘদিনের একটা পরিশ্রমের পর তুমি যে তোমার স্বপ্নটাকে আসলে বাস্তবে রূপান্তর করতে পেরেছো, তখন তোমার অনুভূতি কি ছিল এবং তোমার আশেপাশে যারা ছিল, তোমার ফ্যামিলি মেম্বার্স বা পরিবার পরিজন যারাই ছিল, তাদের রিয়াকশনটাও কি ছিল আমাকে বলবে?
জি আপু, যখন রেজাল্ট পেলাম তখন আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। প্রথমে আমি আমার বাবাকে বলি, পরে আম্মুকে বলি, পরে হচ্ছে আর নামাজের সময় ছিল তখন, একটু পরে হচ্ছে মাগরিবের না আজান দেয়, তো তারপরে নামাজ পড়ে তারপরে হচ্ছে সবাইকে ফোন দিল, সবাই অনেক খুশি হয়েছে। তো সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো অনুভূতি ছিল।
সো অনুভূতিটা সম্পর্কে জানলাম, কিন্তু এই যে অনুভূতি বা এই যে ডক্টর হওয়ার যে প্যাশনটা বা এই ইচ্ছাটা, আসলে এই ইচ্ছাটার পেছনে কি কোনো ব্যাক স্টোরি আছে?
জি।
তুমি কি একদম ছোট থেকেই মানে ডিটারমাইন্ড ছিলে তুমি হচ্ছে মেডিকেলেই আসবে বা মেডিসিন পড়বে, নাকি হচ্ছে ধরো থাকে না আমি লাইফে আমরা কাউকে দেখে ইন্সপায়ার্ড হই বা কোনো সিচুয়েশন দেখে ইন্সপায়ার্ড হই, তোমার ক্ষেত্রে আসলে গল্পটা কি?
ফার্স্ট কথা হচ্ছে আমার ফ্যামিলিতে কেউ ডাক্তার নেই, অন্যান্য প্রফেশনে সবাই আছে। তো আমারও ইচ্ছা ছিল আর আমার বাবা মারও অনেক ইচ্ছা ছিল, তো সব মিলিয়ে এদিকে আসা।
আচ্ছা ঠিক আছে রুবাই, আমাকে একটু বলো এই যে মেডিকেল অ্যাডমিশন টেস্টের জার্নিটা, যেহেতু তুমি MEDICO স্টুডেন্ট ছিলে, কোন ব্রাঞ্চের কোন ব্যাচের স্টুডেন্ট ছিলে আমাদেরকে একটু বলবে, এবং তোমার সাথে আসলে মেডিকোর পরিচয়টা কিভাবে?
জি। আমি হচ্ছে ফার্মগেট ব্রাঞ্চের স্টুডেন্ট ছিলাম। একদম প্রথম যে ব্যাচটা শুরু হয় 4ই মার্চ, ওই ব্যাচেরই আমি স্টুডেন্ট ছিলাম। আর আমি ফার্স্ট টাইমে হচ্ছে মেডিকেল এক্সাম ব্যাচে ছিলাম। আমি পরে হচ্ছে সবকিছু মিলিয়ে আমি সেকেন্ড টাইমে হচ্ছে ফার্স্টে মেডিকেলতে অ্যাডমিট হই, মানে ফুল ব্যাচে অ্যাডমিট হই। এভাবে হচ্ছে মেডিকেলতে আসা আমার।
আচ্ছা, যেহেতু তুমি দুইটা টার্ম, ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম দুইটা প্রিপারেশনে মেডিকোর সাথে ছিলে, সো তোমার কি মনে হয় যে মেডিকোর কোন সার্ভিসটা বা কোন কার্যক্রমটা তোমার সবচেয়ে বেশি ভালো লেগেছে বা তুমি ওইটা দ্বারা উপকৃত হয়েছো, বা কোন কোন কার্যক্রম তোমার ভালো লেগেছে, তুমি তাহলে কোন কোন সার্ভিসের কথা মেনশন করবে?
এক্সাম ব্যাচ থেকে। জি, জি। জি। আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে আপু মেডিকেল ক্লাস। মেডিকেল ক্লাস হচ্ছে অনেক ভালো লেগেছে। তারপরে হচ্ছে এক্সাম অনেক ভালো লেগেছে। আমি প্রথম প্রথম অনেক ভুল করতাম, তো তখন দেখা যেত কি এই লাইনটা বইয়ের ভিতরে আছে কিন্তু আমরা জানি না। তো এইভাবে হচ্ছে মূল বইয়ের প্রতি হচ্ছে অনেক ডিপ ভাবে পড়া যায়, মানে মেডিকেলতে এক্সাম দিলে। এটা হচ্ছে সবচেয়ে বেশি এক্সাম আর ক্লাস দুটাই আমার অনেক ভালো লেগেছে।
আসলেই তাই।
জি।
আচ্ছা রুবাই, এই পর্যায়ে আরেকটা জিনিস জিজ্ঞেস করতে চাই যে ফার্স্ট টাইমে হয়তো কোনো একটা ছোট ভুলের জন্য আমি ধরে নিলাম তোমার কাঙ্ক্ষিত ফলাফলটি হয়তো হয়নি, তোমার কি এ পর্যায়ে মনে আছে তোমার ফার্স্ট টাইম মেডিকেল অ্যাডমিশন টেস্টের নম্বর কত ছিল এবং এবার তুমি কত নম্বর পেয়েছো?
জি। জি আপু, আমার ফার্স্ট টাইমে মার্ক ছিল 59 আর সেকেন্ড টাইমে হচ্ছে 3 কেটে হচ্ছে 74.75।
সো 59 থেকে 74, 3 কাটার পর তো অনেক একটা হিউজ ইনক্রিমেন্ট অফ মার্ক আমরা দেখতে পাচ্ছি।
জি, জি।
সো এক্ষেত্রে তোমার কি মনে হয় যে ফার্স্ট টাইমে কোন জায়গাটায় হয়তো তোমার একটু ঘাটতি ছিল বা কোথায় একটু কম ফোকাস করেছো, হয়তো তখন এর জন্য কাঙ্ক্ষিত ফলাফলটি হয়নি, এবং সেকেন্ড টাইমে ওই ল্যাকিংটাকে তুমি আসলে আইডেন্টিফাই করতে পেরেছিলে কিনা, এবং করতে পারলে সেটাকে তুমি আসলে কিভাবে কভার করেছো বা ওভারকাম করেছো?
জি, জি।
আমার ফার্স্ট টাইমে জিকে ইংলিশে ভালো করে পড়া হয়নি, বিশেষ করে ইংলিশ। আমার ইংলিশে অনেক ভুল গিয়েছিল। আরেকটা সবচেয়ে বড় ভুল ছিল, যতটা ওভারকাম করতে পারছিলাম যে না হয়তো ফার্স্ট টাইমে হয়ে যাবে, আমি পরীক্ষার আগের দিন হচ্ছে ঘুমাই নাই ঠিক মতো। এই কারণে হচ্ছে আমি যতটুকু পারতাম আমার সব হচ্ছে এলোমেলো হয়ে আসছে। আমি যা দাগাইছি লাস্টের দিকে যা সবই ভুল হয়েছে। এটা হচ্ছে সমস্যা।
আচ্ছা, সেটা একটা বড় বিষয় আসলে বলতে গেলে, যে পরীক্ষার হলে নার্ভটাকে কন্ট্রোল করা এবং মাথা ঠান্ডা রাখা।
হুম হুম। জি।
আমরা এই বিষয়ে আসবো। আমরা তোমাকে এই বিষয়ে অনেক, আমার তোমার কাছে কোয়েশ্চেন আছে, আমি করব। কিন্তু প্রথমে যেহেতু তুমি জিকে ইংলিশের প্রিপারেশনের কথা বলছিলে যে ফার্স্ট টাইম একটু গ্যাপ ছিল বা ওইভাবে ভালো মতো পড়া হয়নি, তো তুমি যখন সেকেন্ড টাইমের প্রিপারেশনটা নিলে, তুমি আসলে জিকে ইংলিশ এর ক্ষেত্রে প্রিপারেশনটা কিভাবে নিয়েছো, কোন কোন বই ফলো করেছো বা ডেইলি তুমি আসলে জিকে ইংলিশের পেছনে কতটুকু সময় ব্যয় করেছো?
হুম হুম। জি জি। আমি তো MEDICO তে নিয়মিত ক্লাস করেছিলাম, তো ডেইলি এক্সামে যে জিকে ইংলিশ পড়া থাকতো, তো ওটাই আমি হচ্ছে আগে পড়তাম, তারপরে হচ্ছে মেইন সাবজেক্টে পড়া। তো জিকে ইংলিশ মানে পড়ার মাঝখানেও পড়তাম, ইংলিশ আমি সবসময় কমপ্লিট করে দিয়েছিলাম। তো এভাবে আমি MEDICO তে এক্সাম দিতে দিতে তো আমার এভাবে জিকে ইংলিশ ভালো মতো রিভিশন হয়ে গিয়েছে।
আচ্ছা, তার মানে তোমার জিকে ইংলিশের মোটামুটি স্ট্র্যাটেজি ছিল ডেইলি পড়াটা আমি ডেইলি ভালো মতো কমপ্লিট করব। আচ্ছা রুবাইয়া, এই পর্যায়ে হ্যাঁ আপু, শোনা যাচ্ছে।
হ্যালো, শোনা যাচ্ছে আপু?
মাঝখানে একটু টেকনিক্যাল ইস্যু ছিল, এখন শোনা যাচ্ছে। আমাকে একটু বলো যেহেতু তুমি
আচ্ছা, আপু আমি শুনতে পাচ্ছি না, শোনা যাচ্ছে না আমার কথা। আপনার কথা শোনা যাচ্ছে
এখন কি শোনা যাচ্ছে ঠিক মতো?
না।
আচ্ছা, একটু দাঁড়াও। এখন আপু কথা শোনা যাচ্ছে? সুধীবৃন্দ, কিছু টেকনিক্যাল ইস্যুজ এর জন্য আমরা একটু ডিসকানেক্টেড হয়ে গিয়েছি। আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা কিছুক্ষণের মধ্যে আবারও যুক্ত হব রুবাইয়ার কাছে এবং তার কাছ থেকে শুনে নেব তার মেডিকেল অ্যাডমিশন টেস্টের যে জার্নিটার গল্প আমরা শুনছিলাম, যে প্রিপারেশনের কথাটা আমরা শুনছিলাম, সেটা আমরা তার কাছ থেকে কমপ্লিটলি শুনবো। এবং যেহেতু রুবাইয়া কথা বলছিল কিছুটা জিকে ইংলিশ নিয়ে, সো এই ক্ষেত্রে আসলে আমি একটু অ্যাড করি ওর কাছে, মানে সাথে, সেটা হচ্ছে জিকে ইংলিশের প্রিপারেশনটা আসলেই আমরা যতই ধরি না কেন মেন সাবজেক্টের প্রিপারেশন নিতে নিতে যে জিকে ইংলিশটা আমরা সবাই একটু ল্যাক করে যাই। বাট আমার ও রুবাইয়া চলে এসেছে, আমি একটু শেষ করে দিই যে জিকে ইংলিশের ক্ষেত্রে আমিও যেটা বলতে চাই, ও যেটা বলছিল যে ডেইলি প্রিপারেশনটা ডেইলি নেই, এবং আমার ওর সাথে যেটা অ্যাড করতে চাচ্ছিলাম, প্রচুর কোয়েশ্চেন সলভ করা is a very good thing, কারণ আমরা দেখি যে জিকে ইংলিশের কোয়েশ্চেন একটু প্রিভিয়াস ইয়ারের যে প্যাটার্নটা ওটাই বারবার রিপিট হয়।
জি, জি।
আচ্ছা রুবাইয়া, তুমি এখন আমাকে শুনতে পারছো ঠিক মতো?
জি আপু, শোনা যাচ্ছে।
ওকে। সো আমরা যেখানে ছিলাম, আমরা জিকে ইংলিশের প্রিপারেশনটা শুনেছি। সো আমার নেক্সট কোয়েশ্চেন যেটা তোমার কাছে ছিল সেটা হচ্ছে, আমরা যে মেইন তিনটা সাবজেক্ট বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি বলো বা এবং বায়োলজির ক্ষেত্রে আমরা যদি দেখি জুলজি, বোটানি অনেক বড় একটা অংশ কভার করে রেখেছে। সো সেই ক্ষেত্রে যে এত বড় একটা সাবজেক্ট এবং এত বড় সিলেবাস এবং মাল্টিপল রাইটারের বই থেকেও আমাদের কিছু ইনফরমেশন আসে এবং বিগত বছরগুলো আমরা দেখেছি যে কিছু বিভিন্ন রাইটারের বই থেকে কিছু কোয়েশ্চেন এসেছে।
জি জি।
সো আলটিমেটলি বলতে গেলে অনেক বড় একটা সিলেবাস। তো এত বড় একটা সিলেবাস, এত এত ইনফরমেশন, তুমি আসলে এই পুরো জিনিসটাকে কিভাবে কম্পাইল করে এনেছিলে, তুমি কিভাবে পড়েছিলে প্রত্যেকটা সাবজেক্ট এবং কোন কোন বই আসলে ফলো করেছিলে?
আচ্ছা, জুলজির ক্ষেত্রে হচ্ছে আজমল স্যারের তো ফার্স্ট ইয়ারে পড়েছিলাম একদম ভালোভাবে, তারপরে পাশাপাশি আলিম স্যারের এক্সট্রা ইনফো আর মাজেদা ম্যামের এক্সট্রা ইনফো পড়েছিলাম। আর প্র্যাকটিসের ক্ষেত্রে হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আর ওই কোশ্চেনটা কোন জায়গা থেকে আসছে ওইটার ব্যাখ্যাটা, আর হচ্ছে MEDICO র হচ্ছে প্র্যাকটিস বই। তো এভাবে হচ্ছে আমি জুলজি কভার করেছিলাম। আর হচ্ছে কোম্পানিয়ন বুকের লাস্টে হচ্ছে এক্সট্রা ইনফো গুলো হচ্ছে রিভিশনের ক্ষেত্রে অনেক ভালো কাজে দিত।
আচ্ছা, তাহলে আচ্ছা, ঠিক আছে। তার মানে তোমার মেইন ফোকাসটা ছিল আসলে যে যে সাবজেক্টের মেইন বই, তারপর সহায়ক বই থেকে তুমি এক্সট্রা ইনফরমেশন দেখে নিতে এবং তারপর তুমি যেটা মেনশন করলে লেটস প্র্যাকটিসের কথা, এটা আসলে আমরা বলি যে লেটস প্র্যাকটিসটা যদি তুমি ডেইলি এক্সামের আগে একবার করে আসো, সো তোমার একটা নিজের প্রিপারেশন সম্পর্কে নিজের একটা আইডিয়া হয়ে যাবে কোথায় একটু ল্যাকিং আছে, কোথায় তুমি ভালো মতো পড়েছো।
জি জি। হুম।
সো এটা খুব ভালো একটা স্ট্র্যাটেজি। এ পর্যায়ে রুবাই একটু জিজ্ঞেস করতে চাই, যখন হয়তো তোমার ফার্স্ট টাইমের পর কাঙ্ক্ষিত ফলাফলটি হলো না, তারপরে কি তুমি অন্য কোথাও পরীক্ষা দিয়েছিলে বা ভর্তি ছিলে কি?
না আপু, আমি ভর্তি ছিলাম না কোথাও।
আচ্ছা, তার মানে তুমি মোটামুটি ডিটারমাইন্ড ছিলে তুমি সেকেন্ড টাইম মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নেবে, তাই তো?
জি জি জি।
আচ্ছা, তাহলে আমাকে একটু এ পর্যায়ে বলো যে তুমি আসলে কবে মেন্টালি তো প্রিপেয়ার্ড ছিলে ফার্স্ট টাইমের পরেই যে সেকেন্ড টাইম আবার প্রিপারেশন নেবে, কিন্তু আমরা যে বলি না একদম জোরালো ভাবে পড়াশোনা শুরু করা, একদম কোমর বেঁধে পড়াশোনা করা যেটাকে আমরা বলি, তো এই যে জোরালো ভাবে একদম ডেডিকেটেডলি সেকেন্ড টাইমের মেডিকেল টেস্টের জন্য আবার পড়া, এইটা তুমি কবে থেকে শুরু করলে?
হুম। এটা একদম ৪ই মার্চ থেকে, মানে যেদিন থেকে হচ্ছে মেডিকেল ক্লাস শুরু হয়েছে ওদিন থেকে আমি পড়াশোনা করেছিলাম।
মানে ৪ই মার্চের কথা সম্ভবত মেনশন করেছিলে।
মার্চ মাসে। জি জি জি, মার্চের ৪ তারিখ।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তার মানে তুমি মার্চ মাস থেকে প্রিপারেশনটা নেওয়া শুরু করলে। এখন মার্চ থেকে তোমাদের পরীক্ষা হচ্ছে ডিসেম্বর, খুব লম্বা একটা সময়, এবং মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রিপারেশনের কথা যেটা বলছিলাম, খুব স্ট্রেসফুল, খুব প্রেশারের একটা জার্নি, এবং সেকেন্ড টাইমে যখন আমরা প্রিপারেশনটা নেই প্রেশারটাও দ্বিগুণ ফিল হয় এবং সময়টাও দীর্ঘ।
তো স্বাভাবিকভাবেই সবার মধ্যে ধরো একটা ভয় কাজ করে, নার্ভাসনেস কাজ করে এবং আমরা যে প্রতিদিন পরীক্ষা ক্লাসের মধ্যে দিয়ে যাই, প্রতিদিন পরীক্ষাতে সবসময় যে একটা ভালো নম্বর আমরা পাই ব্যাপারটা এরকম না, কখনো একটু খারাপ হয়, কখনো একটু ভালো হয়। এবং প্রচুর হার্ডওয়ার্ক যারা করে, হার্ডওয়ার্ক করার পর হয়তো কোনো এক দুইটা পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল বা আপ টু the mark যে বলি না আমরা, যে মার্কটা এক্সপেক্ট করি সেটা যদি না পাই, স্বাভাবিকভাবে স্টুডেন্টদের একটু মনটা খারাপ হয়ে যায়, একটা হতাশা বলো, ভয় বলো, সবই কাজ করে। তো তোমার ক্ষেত্রে কি এরকম হয়েছিল কখনো যে তুমি খুব স্ট্রেসড আউট হয়ে গিয়েছো, খুব হতাশ হয়ে গিয়েছো?
জি।
এবং যদি হয়েও গিয়ে থাকে তুমি ওখান থেকে আসলে নিজেকে কিভাবে আবার মোটিভেশন দিয়েছো যে না আমার পড়তে বসতে হবে, পড়তে হবে। সো তোমার ক্ষেত্রে আসলে কি হয়েছিল?
এক্ষেত্রে আপু আমাকে MEDICO মেন্টর আপুরা অনেক হেল্প করেছিল, আর ক্লাসে যে আপুরা ভাইয়ারা আসতো তো ওনারাও অনেকভাবে হেল্প করেছিল। ওনাদের বললে বা কিভাবে কি করতে হবে, তো ওনারা যে আমাদের সাজেশন দিত, তো সব মিলে এটা অনেক কাজে দিয়েছিল। আর হচ্ছে নামাজ পড়তাম, আল্লাহকে বলতাম, তো এভাবে হচ্ছে সবকিছু হয়েছিল। হচ্ছে কথা।
আচ্ছা রুবাইয়া, আমাকে এ পর্যায়ে একটু বলো যে আমরা যত তুমি প্রিপারেশনটা খুব সুন্দর করে বলে, প্রিপারেশন নেওয়ার পর আমরা সবাই একটা প্ল্যান করি যে আমরা হয়তো সিলেবাসটা 7 দিন, 10 দিন, 12 দিন, যে যেভাবে প্ল্যান করে যে আমরা একটা দিন টার্গেট করে আমরা সিলেবাসটা শেষ করার একটা প্ল্যান করি, এভাবে আমি রিভাইজ করব। তো তোমার ক্ষেত্রে আসলে প্ল্যানটা কি ছিল এবং তুমি লাস্ট কতদিন প্ল্যান করেছিলে যে রিভাইজ করবে এবং আসলে ফুল সিলেবাসটা তুমি সুন্দরভাবে কতবার রিভাইজ করতে পেরেছিলে?
আর রিভাইজ অনেকবারই হয়েছিল। আর প্রথম যখন রিভাইজ শুরু করি ওটা হচ্ছে ইন্টারফেস এক্সাম হয়েছিল না আমাদের। তো ইন্টারফেস এক্সাম তো ১.৫ মাস সম্ভবত ছিল, কয়েকটা ২১টা না ২২টা এক্সাম, তো ওইটা হচ্ছে ফার্স্ট রিভিশন হয়েছিল। তারপরে গোল্ডেন ব্যাচের সময় যে অধ্যায়গুলো দিত ওগুলো হচ্ছে অনেক ভালো করে পড়তাম। এরপরে মডেল টেস্টের সময় হচ্ছে আমি আমার নিজের মতো মানে রিভাইজ দিয়ে পরীক্ষাগুলো দিয়েছিলাম। আর জি, জি, না, না, না।
আচ্ছা ঠিক আছে রুবাইয়া, হ্যাঁ তুমি কি আর কিছু অ্যাড করতে চাচ্ছিলে? ওকে ওকে, আচ্ছা ঠিক আছে রুবাইয়া, এ পর্যায়ে আমাকে একটু বলো, প্রিপারেশন রিভিশন দুইটাই বলেছো, কিন্তু যতই আমরা রেডি হয়ে যাই, ওয়েল প্রিপেয়ার্ড হয়ে যাই, এক্সাম হলের 1 ঘন্টা 15 মিনিটে আসলে আমাদের যতটুকু জ্ঞান সেটা জাহির করার সুযোগ আছে। সো এক্সাম হলে 1 ঘন্টা 15 মিনিটে এই যে নার্ভাস হয়ে যাওয়া বা তুমি যেটা বলছিলে ফার্স্ট টাইমের আগের রাতে তুমি ঘুমাওনি, নার্ভাস ছিলে, সো আলটিমেটলি ওই যে আমরা অনেক পড়ে যাওয়া সত্ত্বেও আসলে সব পরিশ্রম বৃথা বলতে গেলেই চলে যদি ওই সময়টা আমরা আমাদের নিজেদের নার্ভটাকে না কন্ট্রোল করতে পারি বা কনফিডেন্ট না থাকতে পারি। সো এই যে সেকেন্ড টাইম তুমি যখন প্রিপারেশনটা নিয়েছো এবং পরীক্ষা দিয়েছো, তখন তুমি এক্সাম হলে আসলে কি স্ট্র্যাটেজি ফলো করেছো, তুমি কিভাবে নিজের নার্ভাসনেসকে কন্ট্রোল করেছো এবং তোমার সময়টাকে কিভাবে ম্যানেজ করেছো আমাদেরকে একটু বলো।
আচ্ছা, আমি আগের দিন তেমন কিছু পড়িনি, আমি শুধু অনুশীলনই করে গিয়েছিলাম। আর জিকে যে সাম্প্রতিক জিনিসগুলো ছিল ওগুলা দেখেছিলাম, আর ইংলিশ হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, আর তেমন কিছু দেখি না। আর আমি এবার পরীক্ষার আগে 6 ঘন্টার মতো ঘুমাইছি। তো সকালে গেলাম, যখন এক্সামের কোশ্চেন দিল তখন আমার অনেক ভয় লাগতেছিল যে এবার কি হবে নাকি ভুল হবে। প্রথম যে কোশ্চেনটা ছিল ওটা অনেক সহজ ছিল, কিন্তু আমার দাগাতে অনেক সময় লাগতেছিল যে ভুল হবে না কি হবে। তো অনেক ভয় লাগতেছিল, কিন্তু তারপরে দোয়া পড়লাম, আল্লাহকে ডাকলাম। তো তারপরে আল্লাহর রহমতে এক্সাম দিয়ে বের হয়েছি।
আচ্ছা রুবাইয়া, যদিও আমরা দেখতে দেখতে একদম শেষের দিকেই চলে এসেছি, সো তোমার কাছে আমার শেষ প্রশ্ন যে হয়তো এই সেশনে বা এই 25-26 সেশনে যাদের কাঙ্ক্ষিত ফলাফলটি হয়নি, যারা চিন্তা করছে সেকেন্ড time medical admission test দেবে আগামী বছর বা আগামীতে, তাদের উদ্দেশ্যে তোমার আসলে কি সাজেশন থাকবে?
এটা হচ্ছে কথা।
তারা আসলে তাদের কবে থেকে পড়াটা, প্রিপারেশনটা শুরু করা উচিত বলে তুমি মনে করো এবং কিভাবে প্রিপারেশনটা নিলে যাতে সেকেন্ড টাইম তোমার মতো এরকম ভালো কোনো জায়গায় চান্স পেয়ে তারাও আমাদের সামনে বসে থাকে, তো তাদের উদ্দেশ্যে তোমার পরামর্শটা কি থাকবে?
যাদের ইচ্ছা আছে সেকেন্ড টাইম আবার মানে মেডিকেলে পড়তে হবে এরকম ইচ্ছা আছে আমার মতো, তাদের হচ্ছে প্রথম থেকে শুরু করা উচিত। আর অনেক হতাশা আসবে, অনেক খারাপ লাগবে, কিন্তু এগুলাকে ওভারকাম করতে হবে। আর হচ্ছে নিয়মিত থাকতে হবে। একদিন আমি অনেকক্ষণ পড়লাম, পরের দিন আমি পড়লাম না, এরকম করা যাবে না। আর সব মিলে হচ্ছে রেগুলার থাকতে হবে। রেগুলার থাকলে ইনশাল্লাহ আল্লাহ চাইলে হয়ে যাবে।
ইনশাল্লাহ, সেটাই যেটা তুমি বললে, রেগুলার থাকা এবং কনসিস্টেন্টলি রেগুলারলি পড়াশোনা করা, সেটা একটা বড় বিষয়। এবং যারা এইভাবে রেগুলার পড়াশোনাটা করে তারাই আলটিমেটলি কনফিডেন্ট থাকে এবং খুব সুন্দর একটা রেজাল্ট করে তোমাদের মতোই বিভিন্ন সুন্দর সুন্দর জায়গায় চান্স পেয়ে যায়। সো রুবাইয়া, তোমাকে অনেক ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। যদিও তোমার একটা ভ্যাকেশনের সময় চলছে, তুমি এনজয় করছিলে, তার মধ্যেও তুমি আজকে আমাদেরকে সময় দিয়েছো, আমাদের সাথে ছিলে, মেডিকেল উপর আস্থা রেখেছো, এর জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
জি।
এবং তোমার যে ফিউচার জার্নিটা, এমবিবিএস বলো, পোস্ট গ্রাজুয়েশন, যদিও একটা লম্বা জার্নি, জার্নিটা খুব সুন্দর হোক, সহজ হোক, সফল হোক, তুমি একজন ব্রিলিয়েন্ট এবং হচ্ছে মানবিক ডক্টর হিসেবে নিজেকে গড়ে তোলো।
জি আপু, আসসালামু আলাইকুম, দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো থাকবে এবং তোমাকে আবারও অনেক অনেক কংগ্রেচুলেশনস, অনেক অভিনন্দন মেডিকোর সম্পূর্ণ পরিবারের তরফ থেকে।
Thank you আপু।
Welcome Rubaiya, ভালো থাকবে।
জি।
সুধীবৃন্দ, কথা বলছিলাম রুবাইয়ার সাথে, দেখলাম কিভাবে কনসিস্টেন্টলি পড়াশোনা করে সে তার কাঙ্ক্ষিত আসনটি নিজের করে নিয়েছে। আমাদের এই অনুষ্ঠানের ধারাবাহিকতায় আপনাদের সাথে আগামীতেও দেখা হবে এরকমই একজন মেধাবী মুখকে সাথে নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।